নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব নারকেল আইসক্রিম। আমরা ছোটোবেলা অনেকেই এই নারকেল আইসক্রিম খেতে খুবই পছন্দ করতাম। আজ আমি সেই নারকেল আইসক্রিম রেসিপি আমি তৈরি করব। এই নারকেল আইসক্রিমটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই নারকেল আইসক্রিম। নারকেল আইসক্রিম তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা নারকেল। আমি বড় সাইজের একটা নারকেল নিয়েছি। আমাদের দেখুন, আমাদের গাছের নারকেল। এই নারকেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে এভাবে ভালো করে আমি ফালি তুলে নিয়েছি। ফালি তুলে আমি গায়ের যে ছালগুলো থাকে ছালগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার এই নারকেলগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। সমস্ত নারকেলগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নেব। এই নারকেলগুলোকে আমি পেস্ট করে নেব মিক্সিং জারে দিয়ে। এর জন্য আমি ছোটো ছোটো করে নারকেলগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত নারকেল এভাবে আমি কেটে নিয়েছি দেখুন। এবার এই নারকেলটাকে পেস্ট করার জন্য আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি জল। আমি এই নারকেলটাকে জল দিয়ে পেস্ট করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিয়েও পেস্ট করতে পারেন। এইবার এই জল দিয়ে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আর এখানে কিছুটা নারকেল আমরা কুড়িয়ে নেব। নারকেলটাকে আমার মা কুড়িয়ে নিচ্ছে। এখানে দেখুন আমাদের নারকেলটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন কতটা মিহি করে করে নিয়েছি পেস্ট, দেখতেই পাচ্ছেন। এবার এই নারকেলগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন নারকেলটাকে সমস্ত নারকেল মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা মালাই তৈরি করে নেব দুধের। এর জন্য এক গ্যাসের ওপর একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ মতো দিয়ে দিয়েছি মাদার ডেয়ারি দুধ। দুধটাকে এবার ভালো করে আমরা জাল করে নেব এভাবে। দেখুন দুধটা কিন্তু জাল হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আমরা দিয়ে দেব আমুল দুধ। আমি এখানে 3 চামচ মতো আমুল দুধ এখানে দিয়ে দিয়েছি দুধের ভেতরে। দিয়ে এবার দুধের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে দুধের সাথে আমুল দুধটা মিশে যায়। ভালো করে আমুল দুধটা কিন্তু দুধের সাথে মিশে গেছে। এবার আমরা এর ভেতরে দিয়ে দেব এলাচ। আমি এখানে দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আমি দিয়ে দিচ্ছি। এলাচ দিলে কিন্তু নারকেল আইসক্রিমের ফ্লেভারটা খুব সুন্দর আসে, এর জন্য আমি এলাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা এলাচ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারেন। এলাচটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব দুধের সাথে। এবার এখানে দিয়ে দেবো চিনি। মিষ্টিটা, যে আইসক্রিমের যে মিষ্টিটা আপনারা খাবেন, আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা এখানে দেবেন। আমি এখানে 3 চামচ মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দুধের সাথে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো করেও চিনি মিশিয়ে দিতে পারেন।
এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব দুধের সাথে। চিনি দেওয়ার পর অনেকটা একটু জল ছাড়ে, এর জন্য এই জলটাকে আমি টানিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক প্রায় ফুটিয়ে নেব দুধটাকে। ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেবো ঠান্ডা হতে। এদিকে দেখুন আমাদের যে নারকেলটা পেস্ট করে নিয়েছিলাম, এই নারকেলটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে নারকেলটাও দেখুন আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই নারকেলের ভেতরে ঠান্ডা করে রাখা যে দুধের মালাইটা আমি করেছিলাম, সে মালাইটা আমি এখানে দিয়ে দিলাম। মালাইটা দিয়ে এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে আমরা নারকেলের সাথে দুধটাকে মিলিয়ে নেব। দেখুন এভাবে ফেটানোর ফলে কিন্তু কতটা উপরে ক্ষীর ক্ষীর জমে গেছে দেখুন। এবার আমরা এখানে দিয়ে দিলাম নারকেল যে কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়া আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ। নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পর আবার ভালোভাবে সমস্ত কিছুর সাথে নাড়িয়ে নেব, ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আইসক্রিমটা জমানোর জন্য একটা আইসক্রিম মোল্ড নিয়েছি। এই আইসক্রিম মোল্ডের মধ্যে আমি একটা হাতের সাহায্যে আমি যে নারকেলের মালাইগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আইসক্রিম মোল্ড ব্যবহার করছি। আপনারা যদি আইসক্রিম মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কফি কাপ ব্যবহার করতে পারেন। ভালোভাবে কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। সমস্ত মোল্ডে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আপনার বাড়িতেই কিন্তু এটা সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের সমস্ত মোল্ডে দেওয়া হয়ে গেছে। এবার যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম এবার প্রত্যেকটা আইসক্রিম মোল্ডের ওপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার ফলে কিন্তু খাওয়ার সময় নারকেলগুলো মুখে পড়ে আর খেতে খুব সুন্দর লাগে। এবার আমরা ওপরটাতে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার দিয়ে ভালো করে ওপরটা আমি ঢেকে দিচ্ছি। আমি এখানে ফয়েল পেপার দিয়ে দিলাম। তবে এখানে যে আইসক্রিম মোল্ডের যে কাঠিগুলো থাকে সেগুলোও কিন্তু আপনারা বসিয়ে দিতে পারেন। এবার ফয়েল পেপারের ওপর থেকে একটা ছুরির সাহায্যে এইভাবে একটু কেটে নেব কাঠিটা দেওয়ার জন্য। এভাবে সমস্ত কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাঝখান থেকে এভাবে আইসক্রিমের কাঠি আমি দিয়ে দিচ্ছি। নারকেল আইসক্রিম কিন্তু এই কাঠি দিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে, এর জন্য আমি প্রত্যেকটা মোল্ডের ভেতরে কিন্তু আমি কাঠি দিয়ে দিলাম। দিয়ে এবার এই আইসক্রিমটা কিন্তু এবার জমাবো, এর জন্য ফ্রিজে আমি রেখে দেবো 8 থেকে 10 ঘন্টা।
আমি রাত্রেবেলা করেছিলাম, এর জন্য আমি সারা রাত রেখেছি। এবার সকালবেলা আমি আইসক্রিমটাকে খুলছি, দেখুন কতটা ভালো জমেছে। আমি ফয়েল পেপারটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা শক্ত হয়ে জমেছে। আমি হাত দিয়েছি, দেখুন হাতে কিন্তু একটু লেগে নেই, হাত দিয়ে দেখিয়ে দিলাম। এবার এই আইসক্রিমটাকে মোল্ড থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য একটা বাটি থালায় আমি নিয়ে নিয়েছি জল। এবার জলটা ভালো করে মোল্ডের গায়ে লাগিয়ে নেবো এভাবে। এবার আপনাদের আমি তুলে দেখাচ্ছি যে কত সুন্দর বরফটা হয়েছে। দেখুন আইসক্রিমটা, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে এই আইসক্রিমটাকে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।